বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি এবং কুমিং মেডিকেল ইউনিভার্সিটির মধ্যে যে বাইলেটারাল বা দ্বিপাক্ষিক যে চুক্তি হয়েছে, তার মধ্যে প্রাধান্য পেয়েছে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির research sector, medical education development এবং সেন্ট্রাল রিসার্চ সেন্টার তৈরি করা এবং এই বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে হাসপাতালগুলো রয়েছে এগুলোর ইনফ্রাস্ট্রাকচার, লজিস্টিক্স এবং এখানকার যে ডেভেলপমেন্টাল বিভিন্ন ধরনের সার্ভিসগুলো রয়েছে। অলরেডি বলা হয়েছে যে একটা robotics center, rehabilitation center, artificial intelligence, A I এগুলো ডেভেলপ করা। এছাড়া শিক্ষার ক্ষেত্রে অনেক ধরনের অনেক ধরনের ডেভেলপমেন্ট করার সুযোগ রয়েছে। তার মধ্যে চুক্তিবদ্ধ রয়েছে আমাদের আমাদের এখানকার ফ্যাকাল্টি ওই ইউনিভার্সিটিতে যাবে, ওই ইউনিভার্সিটির ফ্যাকাল্টিরা এখানে আসবে। আমাদের এখানকার পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্ট যারা রয়েছে, এমডিএমএস, এফসিপিএস যারা করছে, তারা ওখানে ট্রেনিংয়ে যাবে। আমাদের আবার ওদের ওখান থেকে এখানে ট্রেনিংয়ে আসবে। নার্সিং সেক্টরের কথা যেটা উল্লেখ করা হলো, নার্সিংয়ের ক্ষেত্রেও B S C nursing, M S C nursing, even P H D nursing program রয়েছে। তাদেরকেও আমরা ট্রেন্ড আপ করে আমরা বাংলাদেশের এই বিশ্ববিদ্যালয়কে একটি বিশ্ববিদ্যালয় বিশ্বমানের একটি সার্ভিসের নিশ্চয়তা দিয়ে আমাদের শিক্ষা, গবেষণা এবং চিকিৎসা গণমানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার জায়গাটি পূর্ণ করার জন্য ওনাদের সাথে আমাদের যে মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং বা দ্বিপাক্ষিক চুক্তি চুক্তি হয়েছে, সেই চুক্তিগুলো বাস্তবায়নের জন্য আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা থাকবে।